হ্যালো বন্ধুরা, আজকে আরেকটা আমার ডেলি vlog নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো তোমরা ভ্লগটা পুরোটা দেখো, আশা করছি তোমাদের আজকের এই ভ্লগটা খুব ভালো লাগবে।
হ্যালো, আজকে একটু বেলা হয়ে গেছে দিনটা শুরু করতে করতে। আমি যেহেতু রবিবারগুলো তোমাদের সাথে শেয়ার করতে চেষ্টা করি আর শেয়ার করি, তো তার জন্যই আমি ভাবলাম আজকে রবিবারটাও তোমাদের সাথে শেয়ার করি। তো আমার একটা ক্লাস ছিল, আমি ওটা করে জাস্ট এলাম। আজকে গিয়ে করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। রিসেন্টলি আমাদের ঘুরতে যাওয়া আছে, সেই প্যাকিং ভিডিও শেয়ার করবো তোমাদের সাথে। তো সবাই ভিডিওটা পুরোটা দেখো এন্ড অব্দি, ঠিক আছে?
তো আমি একটু বেরিয়েছিলাম, শিয়ার কিছু ওষুধ নেওয়ার ছিল আর কিছু টুকটাক আমার কেনাকাটি ছিল, সেটা কমপ্লিট করে আমি বাড়িতে এলাম। বাড়িতে এসে তো একদম সকালবেলায় যেহেতু ক্লাস ছিল বললাম, তাই বেডটাও পরিষ্কার করা হয়নি, কিছু করা হয়নি। আবার আজকে এসি সার্ভিসিংয়ের জন্য কয়েকজন আসবেন বললেন, তো ওই জন্য রুমটাকে একটুখানি ক্লিন করে নিচ্ছি। আমি প্রত্যেকদিন এটা রিভ কোর্টে বেরিয়ে যাওয়ার পরই করি, কিন্তু আজকে যেহেতু রবিবার তাই ও বেরিয়ে গেল, তারপরে একটু লেট হয়ে গেল রুমটাকে ক্লিন করতে করতে। তো এসি সার্ভিসিংয়ের দাদারা চলে এসেছেন, ওনারা এইটা করে দিচ্ছেন ভালো করে পরিষ্কার এসিটাকে। আর মাসি দেখছে একদম গার্ড দেওয়ার মতো, আরেকজন আছে দরজার ওই পারে, সেও গার্ড দিচ্ছিল। দাদারা যেতে যেতে অনেকটা লেট হয়ে গেছিলো। আমি তারপরে তাড়াতাড়ি করে স্নান করে এসে একটুখানি স্কিন কেয়ার করে নিচ্ছি। এই যে একটা পিলগ্রিমের গোল্ড সিরাম একটা আছে, এইটা না আমার খুব মানে ফেভারেট হয়ে গেছে। আমি তোমাদের সাথে এটা একটা আলাদা একটা ভিডিও করবো বলে ভেবেছিলাম, কিন্তু আমার সময়ের অভাবে হয়ে ওঠেনি। তাই আমি ভাবলাম আমার যে স্কিন কেয়ারটা আমি করি তার মধ্যে তোমাদেরকে একটুখানি ইনফরমেশন দিয়ে দিই যে পিলগ্রিমের এই গোল্ড যে 24K gold যে সিরামটা আছে না, এটা কিন্তু খুবই ভালো। তোমরা কেউ চাইলে আমি লিঙ্ক তোমাদের ডিসক্রিপশনে দিয়ে দেবো। আমি প্রত্যেকদিন স্নান করার পরে অন্য দিনগুলো কি হয় না, আমার প্রত্যেক দিনই কোনো না কোনো ক্লাস থাকেই, তো ওই জন্য আমি স্নান করে না করেই আমাকে বেরোতে হয়। আর আমি সেরকমভাবে না পারি ভালো মতো কোনো নিজেকে প্যাম্পার করতে না কিছু করতে। তো সানডেটাই একমাত্র এমন একটা দিন যেদিন আমি একটু ধীরে সুস্থে রিল্যাক্সে একটুখানি করি, স্নানটাকেও একটু রিল্যাক্সে করি এবং মানে একটুখানি প্যাম্পার করি নিজেকে, একটু ক্রিম ট্রিম মাখি, তো এই জন্য। আর আজকে তো মানে সারাদিনেই সেরকম বেশি চাপ নেই, তো তার জন্য একদম রিল্যাক্সে এগুলো করা যায়, কারণ একটা মাথার মধ্যে একটা চাপ থাকলে তো ঠিকঠাক হয় না। তবে আজকে আমাকে অনেকগুলো প্যাকিংও করতে হবে, কারণ আমার ডেলিভারিগুলো কালকে আমাকে দিতে হবে, তাই প্যাকিং করতে বসে গেছি। অনেকগুলো পার্সেল পৌঁছানোর ছিল, যেহেতু রাখি আসছে সামনে আর আমিও মাঝখানে থাকছি না, তাই এরপরে যদি আমি পাঠাতাম তাহলে তারা পেতে পেতে অনেকটাই লেট হয়ে যেত। তাই আমার প্রায় প্রায় 3 থেকে 4টে পার্সেল আমি করলাম। বিকেলবেলা আমার এক বোন আসে, সে এসে বাড়িতেই সব কিছু করে টরে দেয়, আমার শাশুড়ি মা এখন করছে। আর আমি সেরকম বেশি কিছু করি না, তোমরা জানো, আমি খালি জাস্ট আইব্রোজ করলাম আর থ্রেডনিং করলাম স্কিনে। আমার যেহেতু খুব সেন্সিটিভ স্কিন, তো ওই জন্য একটুখানি ও বললো একটু আইস প্যাড দিয়ে নাও, তাই আইস প্যাডগুলো একটু মুখের মধ্যে দিচ্ছি, এতে কিন্তু স্কিনটা খুবই গ্লো করে। আর যদি কারো সেন্সিটিভ স্কিন থাকে তো তার কিন্তু কোনো প্রবলেম হয় না।
তো এখন বাজে 8:30। আমি ভাবলাম একটুখানি আমি রুমটা ক্লিন করছিলাম আর আমার কয়েকটা পার্সেল গোছাচ্ছিলাম, গোছাতে গোছাতে আমি ভাবলাম তোমাদের সাথে কটা জিনিস শেয়ার করি। এইটার আমি একটা আলাদা একটা ভিডিও করব বলে ভেবেছিলাম এই জিনিসটা নিয়ে, কিন্তু ভাবলাম যে আর আলাদা ভিডিও করব না, যখন আজকে একটা ডেলি ব্লগ তোমাদের জন্য করছি তাহলে আজকে এটা শেয়ার করে নিই। সেটা হচ্ছে যে আমরা তো ঘুরতে যাই অনেক জায়গায়, বিয়ের পর থেকে প্রচুর জায়গায় ঘুরছি, নানান জায়গায় ইভেন আরও যাচ্ছি রিসেন্ট। তো সেখান থেকে না মানে আমার প্রত্যেকটা জায়গা থেকেই কিছু কিছু জিনিস নেওয়ার খুব ইচ্ছে থাকে, মানে যেটা আমার মনে থাকে যে এই জিনিসটা আমি নিয়েছি এই জায়গা থেকে, মানে একটা অর্নামেন্ট ওয়াইজ নয় বাট একটা স্মৃতি হিসেবে। তো সেরকমই আমি যখন প্রথমে যাই, আমার বিয়ে হয় 21শে নভেম্বর 2021-এ, আর আমরা ঘুরতে গেছিলাম 15ই ডিসেম্বর, মানালি গেছিলাম আমরা প্রথমে, দিল্লি গেছিলাম, দিল্লি থেকে আমরা মানালি গেছিলাম। এবার আমার মেনলি ঘোরা বিয়ের পরেই, ঠিক আছে, তার আগে আমি বেশি দূর বলতে দীঘা গেছি মোটামুটি, তার বেশি দূর আমি যাইনি। আমার হোম টাউন ঝাড়গ্রাম, তো আমি গেছি দীঘা অবধি, তার বেশি দূরে আমি যাইনি। এবার প্রথমেই বিয়ের পরে আমি ফার্স্টে দিল্লি, তারপরে সেখান থেকে মানালি। তো মানালিতে গিয়ে না আমার মানে মনে হচ্ছিলো যে জিনিসগুলো কী নেবো কি না নেবো, দিয়ে তারপরে আমি বুঝলাম আস্তে আস্তে ঘুরতে গিয়ে গিয়ে এত জায়গায় ঘুরেছি এই 3 বছরে, তো সেখানের মধ্যে আমার মনে হলো যে প্রত্যেকটা জায়গা থেকে কিছু কিছু জিনিস নিয়ে আসাটা কিন্তু খুব দরকার। মানে আমরা ভাবি যে নিজের জন্য পরে নেব বা এখন নেব না বা কিছু একটা, কিন্তু কিছু কিছু জিনিস নিয়ে আসা খুবই দরকার। তাই জন্য আমি আমার নেক্সট ট্যুরে যখন গেছিলাম হরিদ্বার, মসুরি, তো সেখান থেকে আমি কিছু কিছু জিনিস নিয়েছিলাম যেগুলো আমার কাছে কিন্তু খুবই যত্ন সহকারে রাখা আছে। অনেক জিনিস নিয়েছি, তার মধ্যে তোমাদেরকে একটা জিনিস দেখাবো যেটা আমার খুব ফেভারেট, সেই জিনিসটা, সেটা হচ্ছে চুড়ি। আমার না চুড়ি প্রচুর, আমি একটা ফ্যান। তো আমার যে সেলফ আছে, যে ড্রেসিং টেবিল, সেখানেও একটা চুড়ির একটা আলাদা একটা সেকশন আছে। যখন আমরা দুজনে মিলে কিনতে গেছিলাম ফার্নিচার, তখন আমি ওকে বলেছিলাম যে মানে ও জানতো যে আমার খুব ফেভারিট এই জিনিসটা। তো আমাদের মেনলি ওই ড্রেসিং টেবিলটা পছন্দ হয়েছিল কারণ ওখানে ওরকম সেলফ মতো আছে চুড়ির, তো ওই জন্য। তো সেখানেও আমার সাজানো থাকে আমার বিয়ের চূড়াটা, তারপরে আবার নানা রকম যে সমস্ত যেগুলো স্পেশাল যে ব্যাঙ্গেলসগুলো বা চুড়িগুলো আছে সেগুলো। তো আমি না তারপরে যে যে জায়গাগুলোতে গেছি সেখান থেকে যে চুড়িগুলো নিয়ে এসেছি সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখো কীরকম চুড়িগুলো এনেছি। এই চুড়িটা, এইটার একটা গল্প আছে। চুড়িটা দেখো কত সুন্দর, এটা না অ্যাকচুয়ালি গালার চুড়ি। হ্যাঁ, তোমরা বুঝতে পারছো এটা কীরকম কালারটা, এটা অ্যাকচুয়ালি গালা দিয়ে তৈরি। আর কি সুন্দর সুন্দর দেখো ডিজাইন করা। এইটার একটা গল্প আছে। এটা হচ্ছে আমরা আমাদের সেকেন্ড যে ট্যুরটা গেছিলাম হরিদ্বার আর মসুরি, তো সেখানে হরিদ্বারের মার্কেটে একদিন আমি একটা চুড়িদার পরে বেরিয়েছিলাম। আর রাস্তা দিয়ে যেতে যেতে হরিদ্বারের মার্কেটটা যারা যারা তোমরা গেছো তোমরা তো জানোই, আমরা ভ্লগও ছেড়েছি, আমাদের চ্যানেলেই আছে সেই ভ্লগগুলো। তো রাস্তার না দুটো সাইডেই পুরো একদম মানে ভর্তি, একদম পুরো বাজার দোকান বসে।
সবাই তোমরা জানো। তো সেখানে নানান রকম শীতের বস্ত্র থেকে শুরু করে নানা রকম জিনিসপত্র, আর এই চুড়ি পুরো ভর্তি একদম বেছানো। তো তার মধ্যে এই কালারটা না রিভের খুব পছন্দ হয়েছিল, কারণ আমি যে চুড়িদারটা পরেছিলাম সেদিনকে, সেই চুড়িদারটার কালারটা এইরকম ছিল, হলুদ আর সবুজের মধ্যে একটা কালার ছিল। তো আমাকে রিভ বললো তোমার উপরে এটা খুব ভালো লাগবে, তুমি এটা নাও। তো আমাকে লিটারালি জোর করেই এটা কিনে দিল। আর এগুলো না একটুখানি ভারী, তো আমি মানে সেরকমভাবে পরি না, কিন্তু আমার খুব ভালো লাগে, তাই আমি তখন নিয়েছিলাম। আর ও খুব করে বলেছিল। তো আমি এখন দেখছি, জাস্ট ভাবলাম গোছাতে গোছাতে তোমাদের সাথে শেয়ার করি যে এগুলো না এক একটা জয়েন্ট হয়ে যাচ্ছে। দেখো এগুলোকে আমি কয়েকটা ছাড়ালাম, এই যে এখন ছাড়লো, মানে জয়েন্ট হয়ে যাচ্ছে, কারণ এগুলো গালার আর নানা রকম গরমেরও হয়তো এগুলো এরকমভাবে জয়েন্ট হয়ে যাচ্ছে। বাট দেখতে কত সুন্দর না, আমার খুব ফেভারিট এটা। মানে আমি একটা স্মৃতি হিসেবে এটাকে রেখেছি এই চুড়িটাকে, এটা গালার চুড়ি একটা। নেক্সট আমরা ওখান থেকে গেছিলাম মসুরিতে। মসুরিতে রাস্তার ধারে একজন বিক্রি করছিলেন এই চুড়িগুলো। হ্যাঁ, এই চুড়িগুলো বিক্রি করছিলেন, উনি বলছিলেন কাশ্মীরি চুড়ি এগুলোকে। তো মসুরির একদম বললেন যে ফেমাস, এটা কি রাখ বা রক্ষ দিয়ে তৈরি এরকম ধরনের। তো এইটা না একটুখানি আমার আনতে আনতে হালকা একটু ভেঙে গেছিলো। দেখো এই যে এই মেটেরিয়ালটা হালকা ভেঙে গেছিলো, কিন্তু আমি তবুও এটাকে খুব যত্ন সহকারে রেখে দিয়েছি। ভাঙা চুড়ি তো পরবো না, কিন্তু তবুও আমার খুব ভালো লেগেছিলো, ব্ল্যাক আর ব্রাউন কালারের মধ্যে মিরর মিরর দেওয়া। তো এটা আমার মাসুরি থেকে কেনা এই চুড়িটা। আগেরটা দেখলে হরিদ্বারের, এটা হচ্ছে মাসুরি থেকে কেনা। নেক্সট দেখো, নেক্সট আমরা গেছিলাম রাজস্থান। তোমরা জানো রাজস্থানের ব্লগও আছে আমার চ্যানেলে, যারা যারা দেখোনি দেখে নিতে পারো গিয়ে। তো সেই রাজস্থানে গিয়ে না, রাজস্থান তো তোমরা জানোই, রাজস্থান প্রচণ্ড চুড়ি গয়না এই সমস্ত তো একদম পুরো ভরপুর জায়গা। তো রাজস্থানে গিয়ে তো জাস্ট মানে মাথা খারাপ হয়ে যাওয়ার মতো ব্যাপার হচ্ছিলো, এত জিনিস। কিন্তু মানে কন্ট্রোল রেখে আমি জিনিসপত্র কিনেছি রাজস্থানের। রাজস্থানের জিনিসপত্রের যদি ব্লগ তোমরা দেখতে চাও, আমি কী কী কিনেছিলাম আমি চেষ্টা করবো তোমাদেরকে দেখানোর। যা গিফট যেগুলো এনেছিলাম সেগুলো তো দিয়ে দিয়েছি অবভিয়াসলি, অনেক দিন হয়ে গেছে। কিন্তু আমার নিজের কাছে যেগুলো আছে খুব কম জিনিসই নিজের জন্য কিনেছিলাম, তো সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করবো যদি তোমরা দেখতে চাও। তো রাজস্থানে দেখো, রাজস্থানে না আমরা মেনলি প্রথমে জয়পুর থেকে কিছুই কিনিনি, কারণ জয়পুরের জিনিসপত্রর রেঞ্জ আমার প্রচণ্ড মনে হয়েছে। আমরা উদয়পুর থেকে কিনেছিলাম। উদয়পুর একটা জায়গা এমন যে জায়গাটাতে যারা আর্ট লাভার আছো তারা মানে লাইফে একবার উদয়পুরটা ভিজিট করো। আমি বলবো যে তোমাদের মন একদম মানে খুশ হয়ে যাবে তোমরা যদি উদয়পুরে যাও। তো উদয়পুরে একটা শোরুম ছিল পুরোপুরি আর কি রাজবাড়ি চুড়ির একদম পুরোপুরি সব, ঠিক আছে। আমি মনে হয় ব্লগে ছেড়েছিলাম ওইটা। তো সেখান থেকে আমি এই রাজবাড়ি চুড়িগুলো নিয়েছিলাম। এগুলো প্রচণ্ড কস্টলি, মানে প্রচণ্ড কস্ট নিয়েছিল। আর একদম মানে এটা না মেটেরিয়ালটা এক অন্য টাইপের মেটেরিয়াল। আর এই রাজবাড়ি চুড়িগুলোর মধ্যে দেখো এদের না একটা সিম্বল, একটা আর্ট ফর্ম আছে, সেটা হচ্ছে লোটাস। লোটাসের ওরা একটা কোনো ডিজাইন কিন্তু করেই, তো এরকমভাবে লোটাসের ডিজাইন করে, তার মধ্যে হচ্ছে কুন্দনের স্টোন দেওয়া। তো এই রাজবাড়ি চুড়িগুলো আমি কিনে এনেছিলাম, এগুলো পরলেও খুব সুন্দর লাগে। এটা আমার থেকে একটু বড় সাইজ, বাট তাও আমি স্টিল নিয়েছিলাম, যেগুলো পরলে এত সুন্দর লাগে দেখতে যে খুব ভালো লাগে। তো আমি ওই জন্য এটা নিয়েছিলাম। এটা এখন অবধি আমি পরিনি একবারও, রেখে দিয়েছি। আর আমার খুব ভালো লাগে বলে কালেকশন করতে, তাই আমি রেখেছি। এটাও আমার বরের ফোর্সের জন্যই নেওয়া। ও আমাকে জোর করলো যে একটা নাও, আর আমারও মনে হলো যখন এসেছি এত দূরে তো নিজের জন্য একটা তো কিছু নিতেই হবে, তো তাই আমি মেনলি চুড়ি নিয়েছিলাম। তো সেই রাজবাড়ি চুড়ি, তার মধ্যে কুন্দন আর রুবি স্টোনের কাজ করা, জাস্ট অসম দেখতে। কালারটা না সেই কাঠের কালারে, আর মেটেরিয়ালটাও ওরকমই। ওরা বলছিল একটা কিছু একটা মেটেরিয়াল বলছিল, সেটা আমার এখন মনে নেই, এটা অ্যাকচুয়ালি রাজবাড়ি চুড়ি। আর উদয়পুর থেকেই আরও এক সেট চুড়ি নিয়েছিলাম, সেটা হচ্ছে এইটা। এই চুড়িটাও কিন্তু ওই উদয়পুর থেকেই নিয়েছিলাম। উদয়পুরের এটা নিয়েছিলাম, সরি এটা উদয়পুরে না, এটা আমি জয়পুর থেকে নিয়েছিলাম। জয়পুরে যখন লাস্ট দিন আমরা বেরোলাম জিনিসপত্র নিতে, তখন আমি সেখান থেকে নিয়েছিলাম। এইটা না একদম অন্য টাইপের, মানে এটার অনেকগুলো কালার ছিল, আর কিছু মাল্টি কালারও ছিল, আর কিছু এই কালারও ছিল। এটা খুব সুন্দর, খুব সুন্দর। আর এইখানেও একটা কি একটা বলেছিল মেটেরিয়াল দেওয়া, মানে এটা প্লাস্টিকও নয় আর মেটালও নয়, একটা অন্য টাইপের একটা মেটেরিয়াল দেওয়া। আমার ড্রেসের সাথে খুব ভালো যাচ্ছিল এই জিনিসটা। আর সাদাটা আমার মনে হলো সব কিছুর সাথে যাবে। আমি আবার ভাবলাম যে এইগুলো সিঙ্গেলও পরতে পারবো, শাখার মতো লাগবে কাইন্ড অফ। তো ওই জন্য এই হোয়াইটটা নিয়েছিলাম। একটা মাল্টি কালারের মধ্যে ছিল, কিন্তু মাল্টির থেকে হোয়াইটটা বেশি সোবার লাগছিলো, তো ওই জন্য আমি হোয়াইটটা নিয়েছিলাম। তো মানে এত কিছুর মধ্যে আমি খালি জাস্ট চুড়ি নিয়েছিলাম। তো আমার এই চুড়িগুলো এই রাজস্থান থেকে এই যে দুটো পেয়ার যে চুড়ি নিয়েছিলাম, এই দুটো খুবই ফেভারেট, মানে খুবই ফেভারেট। এগুলো ওই সাজানোই থাকে, আমি পরি খুবই কম, মানে সেরকম পরি না, কোথাও গেলে হয়তো খুব পরলাম বা না পরলাম, কিন্তু সাজানোই থাকে সেরকমভাবে। তবে আমার মনে হয় যারা যারা ঘুরতে পছন্দ করো বা যারা বাইরে বাইরে যাও, তো নিজেদের জন্য একটা কিছু এমন নেওয়া উচিত যেটা তোমরা পরবর্তীকালে আর কি দেখবে এবং ভাববে ওই জায়গাটার কথা। আমার এখনও স্টিল এই চুড়িগুলো যখন আমি দেখি বা অন্য কোনো জিনিস যখন দেখি, একটা ল্যাম্প আমি নিয়েছিলাম ওখান থেকে বার্গেন করে, আমার বর খুব রেগে গেছিলো বার্গেন করছিলাম বলে। তো আমার এখনও মনে পড়ে আমি রাত্রে যখন ওটা নাইট বাল্বের হিসেবে কাজ করে, মানে আমাদের সেই বুদ্ধিস্ট যে ল্যাম্পগুলো হয় সেগুলো, তো যখন আমি জ্বালাই তখন আমার মাঝে মাঝে মনে পড়ে যে আমি কীভাবে বার্গেন করে ওটা নিয়েছিলাম। তো এইগুলো প্রত্যেকটার সাথে একটা স্মৃতি থাকে, তো এই জন্য আমি বলবো যারা যারা ঘুরতে পছন্দ করো বা ঘুরতে কোথাও যাও, তো সেরকম টাইপের না সেখানকার একটা স্পেশালিটি একটা কোনো জিনিস নিয়ে এসে রাখবে, দেখবে খুব ভালো লাগে। আর পরে যখন তোমরা সেটা দেখো তখন দেখবে আরও বেশি ভালো লাগে, সেই মেমোরিগুলো যখন মনে পড়ে তখন আরও বেশি ভালো লাগে। খুব বড় আমি ভুল করেছিলাম মানালি থেকে কিছু নিইনি, মানে আমার লাইফের সব থেকে স্পিশিয়াস একটা ট্যুর ওটা, কারণ আমার মানে বিয়ের প্রায় 15 দিন হার্ডলি হবে, তার 15-20 দিনের মাথায় মাথায় যাওয়া, প্রথম একসাথে ঘুরতে যাওয়া বাইরে। আর তো ওই জন্য মানে ওইটা একটা আলাদা একটা ব্যাপার, সবারই সেই জিনিসটা হয় একটা স্পেশাল ফিলিংস। কিন্তু সেখানে গিয়ে আমি কিচ্ছু কিনিনি, মানালিতে গিয়ে আমি কিচ্ছু কিনিনি, এটা আমার একটা খুব খারাপ একটা অভিজ্ঞতা আছে। আরেকটা খারাপ অভিজ্ঞতা আছে, সেটা আমি আরেকদিন তোমাদের সাথে শেয়ার করবো। সেটা হচ্ছে যে আমাদের মানে সব জায়গা থেকে গিয়ে তারপরে ওইটা বুঝতে পেরেছি যে যখন মানালিতে গেছিলাম তখন সেখানে না একটা হিড়িম্বা টেম্পল আছে, তোমরা যারা যারা গেছো জানো, হিড়িম্বা টেম্পলের ওখানে একটা বনবিহার আছে, সেখানে সমস্ত কাপলদের ফটো তুলে দেয় হচ্ছে ক্যামেরাম্যানরা। ওরা একটা কস্ট নেয়, একটা চার্জ নেয়, এবং সেখান থেকে কাপলদের ফটো তুলে দেয়। যারা একা একা যায় বা যারা গ্রুপেও যায়, ওরা খুব সুন্দর সুন্দর পোজ বলে বলে ফটো তুলে দেয়। তো আমি প্রথমবার ওরকম গেছি, দিয়ে যেতে তখন ওখানে একজন ক্যামেরাম্যান এসেছেন, দিয়ে এসে দিয়ে বলেছেন যে ম্যাডাম আপনাদের একটা ফটো তুলে দিই। আমি বললাম যে হ্যাঁ তুলে দিন, কত করে বা কী এরকম। তো উনি না প্রথমে বললেন যে আপনারা একটাও নিতে পারেন, দুটোও নিতে পারেন, ঠিক আছে। তো আমরা বললাম ঠিক আছে। তো রিপ বললো হ্যাঁ হ্যাঁ তুলবো, চলুন তুলে দিন, কোথায় কি তুলবেন এইভাবে। তো আমরা দিয়ে গেছি। তো উনি তখন আমাদের বলেননি যে আপনাদের ম্যাক্সিমাম 10টা তুলতে হবে, ঠিক আছে। এবার যখন আমরা ফটো তুলতে স্টার্ট করেছি তখন উনি লাস্টে বলছেন যে আপনাদেরকে কিন্তু 10টা ফটো তুলতেই হবে। তখন আমার মাথা হয়ে গেছে গরম। আমি বলছি কেন, আপনি তো প্রথমে বলেননি যে 10টা তুলতে হবে বলে, আপনি প্রথমে বললেন একটা তুললেও হবে, আপনি এখন কেন বলছেন 10টা তুললে হবে, আমরা ফটোই তুলবো না। এবার আমাকে এটি বুঝিয়ে পাচ্ছে না। তো তারপর থেকে প্রত্যেকটা জায়গায় গিয়ে আমি ফটো তুলি, কারণ আমার মনে হচ্ছিলো যে সেখানে কি সুন্দর ফটোগুলো আসছিলো, তখন যদি আমি একটুখানি মানে ওনার সাথে না ঝামেলা করতাম বা যদি ওনাকে না বলতাম যে কেন আপনি 10টাই নিন বা 10টাই যদি তুলে নিতাম, কারণ আমাদের বাইরে গেলে এত টাকা খরচা হয়, একটুখানি নয় খরচা হতোই। আমার অ্যাকচুয়ালি খরচার থেকে বড় কথা আমার মনে হচ্ছিল উনি প্রথমে আমাদের তাহলে কেন এরকম বললেন আমাদেরকে মানে টানার জন্য যে যটা খুশি তুলতে পারবেন, মানে আমি এরকম জানি না কেন আমার প্রচুর মাথা গরম হয়ে গেছিলো ওনার কথাতে। তো এই জন্য আমি তখন তুলিনি। তারপরে আমরা প্রত্যেকটা জায়গায় গেলে আমরা ক্যামেরাম্যান খুঁজি, সেখানে কোনো ক্যামেরাম্যান পেলে আমরা ফটো তুলি, কারণ নিজেদের ফটো দুজনের একসাথে ভালো হয় না। আমরা দুজনেই যেহেতু একা একাই যাই, কোনো গ্রুপের সাথে যাই না বা কারোর সাথেই যাই না, তো ওই জন্য আমাদের না মানে আমি ওর ভালো ফটো তুলে দিই, ও আমার ভালো ফটো তুলে দেয়, দুজনের একসাথে কোনো ফটো হয় না। ওই জন্য যেখানেই যাই মানে আমার রুমে এলে তোমরা কেউ বুঝতে পারবে যে মানে আমাদের প্রত্যেকটা জায়গায় তারপর থেকে ফটো আছে, বাট মানালির ভালো ফটো নেই আমাদের কাছে একদম, আমার ভুলের জন্য। তো যাই হোক, মানুষ এক্সপিরিয়েন্স থেকেই শেখে। এখন মোটামুটি আমি বুঝে গেছি কী করতে হয় কি না করতে হয় এতগুলো ট্যুরে গিয়ে। রিসেন্টলি আরেকটা ট্যুরে যাচ্ছি, তো তোমরা দেখো আমার ভিডিওগুলো, যদি তোমাদের ভালো লাগে তাহলে। আর আমার ট্যুরের ভিডিওগুলো অনেকেরই ভালো লাগে, আমি শুনছি তাই দেখছি অনেকেরই অনেক ভালো লাগছে, অনেক ভালো রেসপন্সও পাচ্ছি, তার জন্য thank you so much, ঠিক আছে।
তো তাই ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি এই চুড়ির খাজানা। তোমাদের কেমন লাগলো আমাকে জানিও।
9:30টার দিকে রিপ ফোন করলো যে তুমি তো একদিনও মেলা যাওনি, তো রেডি হও, আমি যাচ্ছি একটু মেলা যাবো। তাই শাশুড়ি মার সাথে একটু ডিনারের হেল্প করলাম, ডিনারের যা যা হচ্ছিলো সেগুলো করতে। দিয়ে আমি রেডি হয়ে গেলাম যে রিপ বললো রিপ আসছে, তো তার জন্য।
9:30টার সময় আমরা মেলা যাচ্ছি। মেলা এখনো পৌঁছায়নি, মেলা যাচ্ছি না অ্যাকচুয়ালি, খালি বাবরসা খেতেই যাচ্ছি। মেলা যাওয়ার থেকে আমার বাবরসা খাওয়ার প্রতি বেশি ইন্টারেস্ট।
আর গুড় কাঠি।
আর গুড়কাঠিটা আমার নয় যদিও।
তো এই দেখো বাড়ির একদম সামনেই আমরা পৌঁছে গেছি, কিন্তু মেলায় মোটামুটি ভালোই ভিড় ছিল। রিপ বললো যে আমাদের কিন্তু রবিবার ছাড়া আর কোনোদিনই একসাথে মেলায় আসা হবে না, তো তুমি যদি যাবে তো চলো। অ্যাকচুয়ালি মেলা ঘুরতে যাওয়া নয়, আমার মেনলি যেটা ছিল সেটা হচ্ছে যে একটা স্পেশাল মিষ্টি এই মেলার সময় আসে। আর আমার শ্বশুরমশাইয়ের জন্য এরকম বেতের চেয়ারগুলো রিপ দেখছিল, আমরা একটুখানি দরদাম করলাম এই জিনিসগুলো।
ওখানে হ্যাভেলসের দোকান দিয়েছে।
তারপরে আমরা চলে এসেছি ঘুগনি খেতে। এই ঘুগনিওয়ালা কাকুটার কাছে প্রত্যেক বছরই আমি আর কি চেষ্টা করি ঘুগনি খাওয়ার, কারণ আমরা মানে শ্রাবণী মেলাটা মেনলি আমরা আসি খাওয়া দাওয়ার জন্যই, কিন্তু এখন যেহেতু প্রচণ্ড চাপ দুজনেরই, আমাদের দুজনের সেরকম একসাথে কোথাও বেরোনোই হয় না, তো তাই জন্য আর কি একটুখানি প্রবলেম হয়, কিন্তু তবুও আর কি সময় বার করে নিলে চাইলেই বার করে নেওয়া যায়।
এই জিনিসটা নিয়ে মেলায় আসি, এখন মেলায় আসা নিয়ে
তাই আমরা দুজনে একটু লেট করে একটু রাত করে হলেও বেরিয়ে পড়েছি আজকে।
বলছি বাড়ির জন্য কদিন 6টা ওইখান থেকে কুন্ডু এখন ওরা আমাদের মেলা ঘোরা কমপ্লিট।
কুন্ডু?
আমাদের মেলা ঘোরা মানে হচ্ছে খালি খাওয়া। তো এইদিকে হ্যাভেলসের দোকান দিয়েছে।
আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরে না, এখানে আমার মাসির বাড়ি।
কি কি আছে গো? আমি যখন ব্লগ করি তখন ট্রাইপড নিয়ে বেরোই না, সারাদিন করে ট্রাইপড নিয়ে থাকি।
আরে ওই হাতে কেন ধরছিস, উল্টো হাতে? ওই হাতে ধর, এই হাতে ধর।
বাড়ির জন্য মুগের জিলাপি আর আমাদের জন্য আইসক্রিম নিয়ে আমাদের মেলা ঘোরা কমপ্লিট। এবছরের মতো শ্রাবণী মেলা কমপ্লিট ঘোরা। আগে মেলার প্রতি যেরকম একটা ক্রেজ ছিল এখন সেরকম নেই, খালি খাওয়া দাওয়ার প্রতি। আমি খালি বাবরসার জন্যই আসি মেলা। তো চলো এবার বাড়ি যাই। আজকের মতো এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।